মানে আমার জীবনে এরকম লাউ গাছ দেখিনি আমি এখনো, যে এত এত শর্ট টাইমে এতগুলো লাউ একসঙ্গে, মানে একটা লাউ খারাপ হয়নি।
হ্যাঁ, এইটা শর্ট টাইমে হয়েছে।
না, এটা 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 ঠিক।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? চলে এসেছি আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। এখন বাজে সাড়ে পাঁচটা। এখন আমি চললাম কর্মক্ষেত্রে। আবার তোমাদের সঙ্গে বাড়িতে এসে কথা হবে দুপুর দুটোর পরে, তার আগেও কথা হবে, মেনলি বাড়ির সঙ্গে কথা হবে, গোপার সঙ্গে কথা হবে দুটোর পরে। এর মধ্যে ওখানে গিয়ে তো যা করবো তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো আর লেট নয়, এখন আমার যা যেতে হবে। সকালে চাটা খাওয়া হয়ে গেছে, শুধু স্নানটা বাকি আছে, ওখানে গিয়ে স্নান করবো। ওখানে গিয়ে মর্নিং ওয়াকটা করবো, তারপরে স্নান ফান করে তারপরে বাকি কাজ শুরু হবে আর কি। তো এখন চললাম। এখন কালকে তো ঝড় বর্ষা হওয়ার কথা ছিল, তোমাদের বলেছি, তো এখনও তো হয়নি। দেখা যাক আজকের দিনটা কি কেমন যায়। বর্ষা হোক ঝড় না হোক, আমার ঝড়টায় খুব টেনশন লাগে। আর এই যে গোপা রেডি সকালে উঠে,
রেডি না, গুড মর্নিং। আমার এখনো কিচ্ছু হয়নি, এখনো ফ্রেশও হয়নি। ও যাবে, বেরোবে, তারপরে ফ্রেশ হবো, গৌরবকে ডাকবো, ওর স্কুল আছে, খাবার দাবার বানিয়ে ওকে পাঠিয়ে দিলে তারপরে গোপার ছুটি হবে।
এখন অনেক কাজ।
অনেক কাজ।
আজকে গৌরবের স্কুল আছে সকালে, এখন স্কুলে যাবে, স্কুল থেকে সারা দিন রাত্রেবেলা বাড়ি আসবে দশটার সময়।
দশটার সময়।
চারটে পড়া, স্কুল শেষ করে চারটে পড়া পড়ে তারপর বাড়ি আসবে। আর আজকে আমি এখন এই মুহূর্তে নেই, আমি থাকলে একটু হেল্প হতো, কিছু করার নেই, সব দিকে কী করতে হবে।
ঠিক আছে, ও পারে।
বন্ধুরা এখন বাজে ছটা পনেরো। এই যে মর্নিং ওয়াক শুরু করলাম, মর্নিং ওয়াকটা শেষ করে তারপরে একটু গার্ডেনে জল টল দেবো। কালকে বিকালবেলাতে গার্ডেনে কী করেছি, ওই একটু সার ফার দিয়েছি আর কি। তো সার দিয়ে কালকে তো বর্ষা হওয়ার কথা ছিল, তো আর জল দিইনি, কিন্তু কালকে যখন বর্ষা হয়নি, তো এখন একটু মর্নিং ওয়াক করার পরে একটু জল টল দিয়ে তারপর বাকি কাজ। আবার আজকে একটু রান্না করার পালা আমার বলছে, দেখা যাক কী কী রান্না করা যায়। চলো মর্নিং ওয়াকটা শেষ করে নি আগে। এই বন্ধুরা দেখো আজকে আমাদের ক্ষেতের সবজি দেখো, যেগুলো এখন রান্না হবে। এই দেখো মন্ডলদা তুলে নিয়ে এসছে, এই যে বেগুন, তোমার বরবটি, ভেন্ডি, তারপরে এই যে পেঁপে, গাছের পেঁপে দেখো, এই দেখো, এগুলো এখন সব বাড়িতে ডিস্ট্রিবিউট হবে, আর এগুলো এখন রান্না হবে।
বরবটি, ভেন্ডি।
এই যে আমি অলরেডি ভাত চাপিয়ে দিয়েছি, এখন রান্না হবে শুরু।
এই তো এর নিচে আছে না এই ভেন্ডিগুলো, এই ভেন্ডিগুলো দেখো নিচে, এই যে এই দেখো বন্ধুরা, বুঝতে পারছো কি টাটকা জিনিস।
হ্যাঁ, ভেন্ডিগুলো নিচে।
আমরা এখন টাটকা জিনিস খাই। মর্নিং ওয়াক হয়ে গেল আজকের মতো। যে শাক, এই পাট শাক দেখো বন্ধুরা, পাট শাক, এটা আজকে বাড়ি নিয়ে যাবো।
সিদ্ধ খেতে নেব, বউ বলছিল কটা ভেন্ডি নিয়ে আসবো গাছে
আজকে তো আপনি চলে যাবেন তো না সকালে?
যাওয়ার আগে।
কালকে জল দিইনি, এখন জল দেবো বন্ধুরা একটুখানি। এই যে লাফাগুলো এখনও রেডি হয়নি, আর কালকের মধ্যে রেডি হয়ে যাবে, প্রচুর ধরেছে।
কিন্তু এই দুই তিন দিন যা রোদ দিয়েছে,
ভেন্ডি তুলতে হবে, ভেন্ডি বড় হয়ে গেছে, ভেন্ডি তুলতে হবে।
ও নিচে মা ইয়ে এখনো ইয়ে
লাউটা দেখো বন্ধুরা কত বড় হয়ে গেছে, এই দেখো।
নিচে এখনো নরম রয়েছে।
মানে আমার জীবনে এরকম লাউ গাছ দেখিনি আমি এখনো, যে এত এত শর্ট টাইমে এতগুলো লাউ একসঙ্গে, মানে একটা লাউ খারাপ হয়নি।
হ্যাঁ এইটা শর্ট টাইমে হয়েছে তো,
না, এটা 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 ঠিক কথা,
হ্যাঁ মানে
এইটা একদম শর্ট টাইম,
শর্ট টাইম হয়েছে।
লাউ তো চাষালে অনেক হয়, কিন্তু এত শর্ট টাইমে এইটুক গাছের মধ্যে আর
হ্যাঁ,
ওরা কবে থেকে ওইটা করে,
একই জায়গায়, হ্যাঁ একই জায়গায়, হ্যাঁ বুঝতে পারছেন, একই জায়গায়
না এটা কি হয়, ট্রিটমেন্ট টাইম টাইম হয়েছে না।
আরে সবাই তো জল দিয়েছে, ই
হ্যাঁ,
একটাও আমাদের কোনো কমতি আছে নাকি
করেছে,
না না treatment ওই জন্যে মানে ফলনও খুব ইয়ে হয়েছে।
ট্রিটমেন্টে? Time to time. হ্যাঁ কালে ঘাস ছিল না, কালকে মাথা যন্ত্রণা করছিল আমার।
সব কটাতে ট্রিটমেন্ট হয়েছে, সব কটাতে।
হ্যাঁ।
বন্ধুরা এখন বাজে দুপুর তিনটে। এই বাড়িতে এসে স্নান করলাম, স্নান করে এসে এই তোমার সঙ্গে কথা বলছি। এখন খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট করব, কারণ আজকে আবার পাঁচটা সাড়ে পাঁচটার সময় আবার গোপাকে দিয়ে আসতে হবে রেল স্টেশনে। তার গৌরব সকালবেলা স্কুল থেকে বেরিয়ে স্কুল চারটে পড়া করে তারপর বাড়ি ঢুকবে, ও ওকে নিয়ে রাত্রেবেলা বাড়িতে ফিরবে। এখন আমি আপাতত দুজন আছি বাড়িতে, তো এখন খাওয়া দাওয়া হবে, দুপুরবেলা খাওয়া দাওয়া। তো আমার খিদে, হালকা খিদে আছে, বেশি খিদে নেই, অল্প একটু খাবো। যেহেতু ওখানে খেয়েছি প্রায় এগারোটা বারোটার সময় খেয়েছি, যার জন্যে আর অতটা মানে চাহিদা নেই খাওয়ার। তো গোপা যেহেতু রান্না বান্না করে বসে আছে না খেয়ে, তো ওর সঙ্গে একটু স্বাদ টাদ দেবো আর কি, বসে অল্প একটু খাবো। তো এটা হচ্ছে ব্যাপার, তারপরে একটু রেস্ট করবো। তাই ভাবছি আজকের ব্লগটা এই পর্যন্ত রাখবো, কারণ বিকেলে উঠে আর ভিডিও করার মতো সময় আমার কাছে থাকবে না। দৌড়াদৌড়ি করতে করতেই সন্ধ্যা অন্ধকার হয়ে যাবে, তারপর ওকে আবার আনতে যেতে হবে রাত দশটার সময়। এই করে করে তোমার সঙ্গে আর কখন ভিডিও করব। তো যার জন্যে এই ব্লগটা এখানে রাখতে যাচ্ছি। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, যে যেখান থেকে দেখছো কেমন লাগলো অবশ্যই জানিও। তো বাই বাই, টাটা।